একবার এক অত্যন্ত সোজাসাপটা ভোলাভালা একটি ছেলে ছিল। সে তার জীবনে ভীষণভাবে কষ্টে ছিল, কারণ তার জীবনে যাকেই সে আপন করে নিয়েছে, যাকেই বিশ্বাস করেছে, শেষ পর্যন্ত সেই মানুষগুলোই তাকে ঠকিয়ে চলে গেছে। কেউ তার বিশ্বাস ভেঙেছে, কেউ তার সরলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে নিয়েছে। সে সবসময় সবার সঙ্গে ভালো ব্যবহার করত, সবার পাশে দাঁড়াত, সাধ্যমতো সাহায্য করত। তবুও তার জীবনে একের পর এক মানুষ এসে তাকে কষ্ট দিয়ে চলে যেত। এই প্রশ্নটা তাকে প্রতিদিন ভেতর থেকে কুড়ে কুড়ে খেত, আমি কার কি ক্ষতি করেছি? আমি তো সবার সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে কেন আমার সঙ্গেই এমন হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে একদিন সেই ছেলেটি একজন মহাত্মার কাছে গেল। ছেলেটি মহাত্মাকে সব খুলে বলল, গুরুদেব, আমার জীবনে যেই আসে সেই আমাকে ঠকিয়ে চলে যায়। আমি তো কারো সঙ্গে খারাপ ব্যবহার করি না, আমি তো সবার ভালো চাই, তবু সবাই আমার বিশ্বাস ভেঙে দেয়। ছেলেটির কথা শুনে মহাত্মা একটু মৃদু হেসে বললেন, বৎস, এতে তোমার কোনো দোষ নেই। এই দুনিয়াটাই এমন। এখানে অনেক মানুষ আসে শুধু নিজের স্বার্থ নিয়ে, কাজ শেষ হলেই চলে যায়। তুমি যদি খুব সোজাসাপটা হও, খুব বেশি বিশ্বাস করো, তাহলে মানুষ তোমার সুযোগ নেবেই। মহাত্মা বললেন, যদি তুমি চাও কেউ যেন তোমাকে আর ঠকাতে না পারে, তাহলে তোমাকে একটু চালাক হতে শিখতে হবে। এই কথা শুনে ছেলেটি ঘাবড়ে গিয়ে বলল, গুরুদেব, আমি চালাক হতে পারবো না। আমি কাউকে ঠকাতে পারি না, আমি অন্যের সঙ্গে খারাপ করতে জানি না। মহাত্মা আবার হেসে বললেন, বৎস, চালাক হওয়ার মানে এই নয় যে তুমি অন্যের সঙ্গে খারাপ করবে। চালাক হওয়ার আসল অর্থ হল নিজের সঙ্গে যেন কেউ খারাপ করতে না পারে, সেটার খেয়াল রাখা। ছেলেটি তখন বিনীতভাবে বলল, গুরুজি, দয়া করে আমাকে এমন কিছু উপদেশ দিন যেগুলো মানলে আমি চালাক হতে পারবো, আর কেউ আমার সুযোগ নিতে পারবে না। তখন মহাত্মা বললেন, আজ আমি তোমাকে জীবনের আটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো। যদি তুমি মন দিয়ে শোনো এবং জীবনে প্রয়োগ করো, তাহলে কেউ তোমাকে ঠকাতে পারবে না, কেউ তোমার সঙ্গে খারাপ করতে পারবে না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ, সব সময় অতিরিক্ত ভালো হতে যেও না। কারণ যে মানুষটা প্রয়োজনের চেয়ে বেশি ভালো হয়, তাকে জীবনে সবচেয়ে বেশি কষ্ট পেতে হয়। বেশি ভালো হলে মানুষ সেটাকে দুর্বলতা ভাবে। তখন তোমাকেই সব সময় সমঝোতা করতে হয়, ছাড় দিতে হয়। কাজ পড়লে মানুষ তোমাকে মনে রাখে, কাজ শেষ হলে ভুলে যায়। যাদের হৃদয় পরিষ্কার, যারা খুব ভোলা, এই পৃথিবী তাদেরই সবচেয়ে বেশি ব্যবহার করে। তাই জীবনে নিয়ম বানাও, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করো।
ভালো থেকো, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করো না।
Carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
কে সত্যি ভালো আর কে ভালো সেজে আছে, এই পার্থক্য বোঝা শিখো। দ্বিতীয় উপদেশ, না বলতে শেখো। আমরা অনেক সময় নিজের কাজ ফেলে অন্যের কাজ করতে ছুটে যাই, শুধু এই ভয়ে যে না বললে সামনে থাকা মানুষটা খারাপ ভাববে। কিন্তু পরে আমরা নিজেরাই কষ্ট পাই। মনে রেখো, যদি কেউ সত্যিই তোমার আপন হয়, সে তোমার না বলাকে বুঝবে। তাই যেটা করতে ইচ্ছে নেই, যেটা করা সম্ভব নয়, সেটার জন্য পরিষ্কারভাবে না বলতে শেখো। তৃতীয় উপদেশ, সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। অনেক মানুষ নিজের সুখ কুরবানি দিয়ে অন্যকে খুশি করতে চায়, কিন্তু সত্যিটা হলো, নিজের সুখ ধ্বংস করে কখনো কাউকে সত্যিকারের সুখ দেওয়া যায় না।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
তুমি যতই চেষ্টা করো, সবাই তোমার ভালো চাইবে না। তাই আগে নিজেকে সুখী রাখো। তুমি সুখী থাকলে আশেপাশের মানুষ আপনাতেই ভালো থাকবে। চতুর্থ উপদেশ, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখো। যারা খুব আবেগপ্রবণ তাদের ঠকানো সবচেয়ে সহজ। অনেক সময় মানুষ কৃত্রিম কষ্ট দেখিয়ে আমাদের আবেগে আঘাত করে, আর আমরা না বুঝেই সাহায্য করে ফেলি। আবেগে ভেসে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই কাউকে সাহায্য করার আগে ভালোভাবে যাচাই করো। পঞ্চম উপদেশ, নিজেকে কখনো ছোট মনে করো না। সোজাসাপটা মানুষ প্রায় নিজেকে কম ভাবে, এর ফলে আত্মবিশ্বাস কমে যায়।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
আত্মবিশ্বাস কম থাকলে অন্যরাও তোমাকে ছোট ভাববে। মনে রেখো, তোমার ভেতরে কত শক্তি আছে, কত ক্ষমতা আছে, সেটা তুমি নিজেই জানো না। নিজেকে বিশ্বাস করো, নিজের ক্ষমতাকে চিনে নাও। ষষ্ঠ উপদেশ, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না। বুদ্ধিমান মানুষ কখনো হঠাৎ সিদ্ধান্ত নেয় না। শান্ত মাথায় নেওয়া সিদ্ধান্তই জীবনে সঠিক পথ দেখায়। হঠাৎ নেওয়া সিদ্ধান্ত পরে আফসোস ডেকে আনে। সপ্তম উপদেশ, অন্যের ভুল থেকে শেখো। নিজের ভুল করে শেখার জন্য জীবন খুব ছোট। আশেপাশে কি হচ্ছে, মানুষ কিভাবে ভুল করছে, সেদিকে লক্ষ্য রাখো।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
এতে তুমি নিজে সেই ভুল এড়াতে পারবে। অষ্টম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ, অন্যের মতামতের কারণে নিজের সিদ্ধান্ত বদলাবে না। সবাই তোমার উন্নতি দেখতে চাইবে না। যারা নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট, তারা কখনোই তোমার সাফল্য সহ্য করতে পারবে না। তাই নিজের লক্ষ্য ঠিক করে এগিয়ে চলো। মানুষ কি বলছে সেটা নয়, তুমি কি করতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। সবশেষে মহাত্মা বললেন, সব সময় ভালো মানুষের সঙ্গেই থাকো, কারণ তুমি যাদের সঙ্গে ওঠাবসা করো ধীরে ধীরে তেমনই হয়ে উঠবে।
ভালো মানুষের সঙ্গ তোমাকে ভালো পথে নিয়ে যাবে। মহাত্মার এই কথাগুলো শুনে সেই ছেলেটি অনেকক্ষণ চুপ করে বসে রইল।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
তার চোখে তখন আর আগের মতো হতাশা নেই, বরং এক ধরনের স্পষ্টতা দেখা যাচ্ছিল, যেন এতদিন ধরে জমে থাকা সব প্রশ্নের উত্তর সে একসঙ্গে পেয়ে গেছে। সে বুঝতে পারল, সমস্যা শুধু মানুষ নয়, সমস্যাটা ছিল তার ভাবনার মধ্যেই। সে ধীরে ধীরে মহাত্মার পায়ে প্রণাম করে বলল, গুরুদেব, আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজ আমি বুঝতে পেরেছি ভালো হওয়া আর দুর্বল হওয়ার মধ্যে পার্থক্য কোথায়। এতদিন আমি ভেবেছিলাম সব সহ্য করাই ভালো মানুষ হওয়ার লক্ষণ, কিন্তু আজ বুঝলাম নিজের সম্মান আর আত্মসম্মান রক্ষা করাও ভালো মানুষ হওয়ারই একটা বড় অংশ। মহাত্মা মৃদু হাসলেন এবং বললেন, বৎস, মনে রেখো, এই পৃথিবীতে যারা খুব বেশি সহ্য করে তারা এক সময় একা হয়ে যায়।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
কারণ মানুষ তাদের শক্তি নয়, তাদের নীরবতাকে দেখে। তুমি যদি নিজের সীমা ঠিক করে না দাও, তাহলে মানুষ সেই সীমা পেরিয়ে তোমাকে কষ্ট দিতেই থাকবে। এই কথা শুনে ছেলেটির মনে পড়ে গেল তার জীবনের অনেক ঘটনা। কতবার সে নিজের কষ্ট চেপে রেখে অন্যের পাশে দাঁড়িয়েছে, আর শেষে একাই পড়ে গেছে। কতবার সে ভেবেছে, আমি না বললে হয়তো ওটা ভেঙে যাবে, কিন্তু কেউ কখনো ভাবেনি সে ভেঙে যাচ্ছে কিনা। মহাত্মা তখন আরও বললেন, বৎস, মনে রেখো, পৃথিবীতে সবাই তোমার মতো ভাববে না, সবাই তোমার মতো অনুভব করবে না। তুমি যদি নিজের মতো সবাইকে ভাবতে শুরু করো, তাহলে প্রতিবারই আঘাত পাবে।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
মানুষকে যেমন তারা তেমনই গ্রহণ করো। প্রত্যাশা কম রাখো, কিন্তু নিজের মূল্যবোধ উঁচু রাখো। ছেলেটি মাথা নাড়ল। আজ সে বুঝতে পারছে, প্রত্যাশাই আসলে কষ্টের মূল কারণ। আমরা যাদের জন্য সব করি, তাদের কাছ থেকেই সবচেয়ে বেশি আশা রাখি, আর সেই আশা ভেঙে গেলেই মনে হয় সবাই খারাপ। অথচ সত্যিটা হলো, সবাই নিজের মতো করেই বাঁচে। মহাত্মা বললেন, আরেকটা কথা মনে রেখো, সব মানুষ তোমার গল্প বুঝবে না। তুমি কেন এমন হলে, কেন বদলে গেলে, এই প্রশ্ন অনেকেই করবে, কিন্তু কাউকে তোমার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। কারণ যে সত্যিই তোমাকে বুঝবে তাকে ব্যাখ্যা করতে হবে না, আর যে বুঝতে চায় না তাকে হাজার ব্যাখ্যা দিলেও লাভ নেই।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
এই কথাগুলো ছেলেটির মনে গভীরভাবে গেঁথে গেল। এতদিন সে সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে প্রমাণ করতে চেয়েছে। আজ সে বুঝল, নিজেকে প্রমাণ করার দরকার শুধু নিজের কাছেই। মহাত্মা আরও বললেন, বৎস, জীবনে এমন সময় আসবে যখন তুমি একা হয়ে পড়বে। তখন মনে হবে কেউ নেই, কিন্তু সেই একাকিত্বই তোমাকে শক্ত করবে। একা থাকতেই মানুষ নিজেকে চিনতে শেখে। ভিড়ের মধ্যে আমরা অন্যের মতো হতে চাই, আর একা থাকলে নিজের মতো হতে শিখি। ছেলেটির চোখ ভিজে উঠল, কারণ সে জানত একাকিত্ব তাকে কতটা কষ্ট দিয়েছে।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
কিন্তু আজ সে বুঝতে পারল, এই একাকিত্বই হয়তো তাকে তৈরি করছে। Mahatma শেষ উপদেশ হিসেবে বললেন, সবচেয়ে বড় কথা, নিজের সঙ্গে সৎ থাকো। তুমি কি চাও, কি পারো, কোথায় তোমার সীমা, এই কথাগুলো নিজেকে স্পষ্ট করে বোঝো। অন্যরা কি ভাবছে, কি বলছে, এই ভয়ে নিজের জীবনকে থামিয়ে রেখো না। জীবন কাউকে অপেক্ষা করে না। এই কথা বলে মহাত্মা উঠে দাঁড়ালেন। ছেলেটিও উঠে দাঁড়িয়ে প্রণাম করল। আজ তার ভেতরে আর সেই পুরনো দুর্বল মানুষটা নেই। আজ সে বুঝেছে, ভালো হতে হলে প্রথমে নিজের প্রতি ভালো হতে হয়। সেই দিন থেকে ছেলেটি বদলে যেতে শুরু করল। সে এখনো ভালো মানুষ, কিন্তু এখন সে বোকা নয়।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
সে এখনো সাহায্য করে, কিন্তু অন্ধভাবে নয়। সে এখন না বলতে জানে। সে এখন নিজের সম্মান রক্ষা করতে জানে। যারা শুধু সুবিধার জন্য তার কাছে আসত, তারা ধীরে ধীরে দূরে সরে গেল। আর যারা সত্যিই তাকে মূল্য দিত, তারা আজও তার পাশে আছে। তখন সে বুঝল, সবাই চলে যাওয়া মানেই ক্ষতি নয়, অনেক সময় সেটাই মুক্তি। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা ছেলের নয়। এই গল্পটা সেই সব মানুষের যারা খুব সহজে বিশ্বাস করে, খুব সহজে কষ্ট পায়, আর খুব চুপচাপ সব সহ্য করে। যদি আপনি নিজেকে এই গল্পের কোথাও খুঁজে পান, তাহলে বুঝবেন আপনি একা নন। মনে রাখবেন, ভালো হওয়া দোষ নয়, কিন্তু নিজের সীমা না জানা সবচেয়ে বড় ভুল।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
নিজেকে বাঁচাতে শিখুন, নিজের সম্মানকে গুরুত্ব দিন, কারণ আপনি যদি নিজেকে সম্মান না করেন, পৃথিবী কখনোই করবে না। এই পৃথিবীতে সবাই আপনার সঙ্গে থাকবে না, সবাই আপনার ভালো চাইবে না, কিন্তু আপনি যদি নিজের সঙ্গে থাকেন, নিজের ওপর বিশ্বাস রাখেন, তাহলেই সেটাই যথেষ্ট। এই ভিডিও থেকে যদি একটি কথাও আপনার মনে থেকে যায়, সেটাই আমাদের সার্থকতা। আবার দেখা হবে নতুন গল্প, নতুন শিক্ষা নিয়ে। নিজের যত্ন নিন, নিজের মূল্য বুঝুন। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করছি।
Listen carefully, my child, for in these teachings lies the path to wisdom and peace.
যদি কথাগুলো আপনার জীবনের সঙ্গে কোথাও মিল খায়, তাহলে অবশ্যই ভিডিওটি share করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নিজের যত্ন নিন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।